হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দুপুর থেকে একটা ছোট্ট ব্লগ স্টার্ট করেছি। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। আজকে ছিল ইলিশের পাতলা একটা ঝোল, মানে রাত্রে করা হয়েছিল সেটার এক পিস আর ঝোল কিছু রাখছিলাম, আর পুঁই শাকের চচ্চড়ি, সেটা দিয়ে খাওয়া দাওয়া শেষ করে একটু মনে চাইলো হাতে একটু মেহেদি লাগাবো। তো সুন্দর করে হাতে মেহেদি লাগাতে লাগাতে মনে পড়লো না বেশি সময় হলো বসে থাকার ধৈর্য নাই, একটু লাভ আঁকাই। সেই লাভ দাগা নিলাম, তারপরে নাম, তারপরে লাভ, একটার পর একটা দিতে এসি দিতে এসি, তারপরে দিয়ে হাতটা ভরে তারপরে মনে করলাম না শেষ করি, এটাই হয়েছে অনেক। তারপরে শুকানো পর্যন্ত অপেক্ষা করতেছি আর দেখতেছি বাহ ভালোই লাগতেছে, লাভ লাভ শেপ দিয়ে অনেক সুন্দরই লাগতেছে। পরে অন্যদিন দেখাবো। এই তো ধুয়ে আসার পরে দেখেন কালারটা জাস্ট ওয়াও। হ্যাঁ, আর এই তো বিকালবেলা মেঘলা মেঘলা আকাশ, মেঘ যেন অভিমানী করে আছে, কখন যেন কেঁদে দেয়। মানুষের মনের মনের মধ্যেও কিন্তু কিরকমই হয়, আমার কিন্তু এই মুহূর্তে এরকমই হচ্ছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।